বাংলাদেশি অনুপ্রবেশ বিতর্কে কেন্দ্রের সঙ্গে সংঘাতে রাজ্য, সীমান্ত রক্ষার দায় কেন্দ্রকেই নিতে হবে দাবি রাজ্যের। এরই মধ্যে অবৈধভাবে সীমান্ত পেরিয়ে ভারতে ঢোকা বাংলাদেশিদের ভুয়ো আধার ও প্যান কার্ড তৈরি করে দেওয়ার অভিযোগে গ্রেপ্তার আলিপুরদুয়ারের যুবক। অভিযুক্তের নাম টোটন বণিক, বাড়ি ফালাকাটার আশুতোষ পল্লীতে। হাটখোলা সুপার মার্কেটে একটি সাইবার ক্যাফে আছে টোটনের। সম্প্রতি দিল্লিতে কয়েকজন বাংলাদেশি ধরা পড়লে ভুয়ো আধার চক্রের সঙ্গে বঙ্গের যোগ সামনে আসে। ধৃতদের জিজ্ঞাসাবাদ করে পুলিশ জানতে পারে সীমান্ত পেরিয়ে আসার আগে এজেন্ট মারফত আধার কার্ড তৈরি করে অনুপ্রবেশকারীরা। জিজ্ঞাসাবাদে সে কথা কবুল করার পরে ধৃতদের আধার ও ভোটার কার্ড পরীক্ষা করে পুলিশ। দেখা যায় সবটাই জাল। এরপরেই কার্ড তৈরির সফটওয়্যার যাচাই করেন তদন্তকারীরা। তখনই ফালাকাটার টোটনের মোবাইল নম্বরের হদিশ মেলে এবং সেই সূত্রেই রাজ্য এসটিএফ এর সহায়তায় টোটনকে গ্রেপ্তার করে দিল্লিতে নিয়ে যাওয়া হয়। একইভাবে ভুয়ো আধার কার্ডের সন্ধান মেলে এক ইন্দোনেশিয়ান মহিলার কাছে। শিলিগুড়ির ভারত নেপাল সীমান্ত লাগোয়া পানি ট্যাঙ্কিতে ওই মহিলাকে আটক করে এসএসবি। পুলিশকে মহিলা বলেন তার নাম কাদেক সিসিয়ানি, নিয়মান মুর্নি পরিচয় নিয়ে ভারতের নানা প্রান্তে ঘুরে বেড়াচ্ছেন। কাদেকের কাছে ইন্দোনেশিয়ান পরিচয়পত্র ছাড়াও ভারতের জাল নথি মিলেছে। তিনিও মুম্বাইয়ের এক এজেন্টের মারফত ভারতীয় আধার ও প্যান কার্ড তৈরি করেছেন। সন্দেহভাজন ইন্দোনেশিয়ান মহিলাকে জেরা করছে পুলিশ। অজয় শাহ ও রীনা কুমারের রিপোর্ট, Kolkata TV.